আলু দিয়ে তো আমরা অনেকেই অনেক ধরনের নাস্তা বানিয়েছি। আজ আমি নতুন ধরনের একটা নাস্তার রেসিপি নিয়ে আপনাদের মাঝে শেয়ার করলাম। দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু তার চেয়েও বেশি মজা ছিল। অনেক মুচমুচে খাস্তা এই রোল সমোসার রেসিপিটি। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালোই আছি। মুচমুচে খাস্তা রোল সমোসা বানানোর জন্য এখানে আমি এক কাপ পরিমাণ ময়দা নিলাম। তা এই রেসিপিটি বানানোর জন্য এখানে ময়দা নিলেই বেশি ভালো হবে, সেক্ষেত্রে কিন্তু সমোসার লেয়ারগুলো খুবই মুচমুচে হবে। আর এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর দিয়ে দিলাম পরিমাণ মতন সাদা তেল। তা সাদা তেলটা দেওয়ার পরে হাত দিয়ে আমি ভালো করে এভাবে ময়দার সাথে তেলটাকে ময়ন করে নিচ্ছি। আর এই ময়ন করাটা যদি খুব সুন্দর হয় সেক্ষেত্রে কিন্তু সমোসাই বলেন আর বা সিঙ্গারা, যে কোনোই যে কোনো খাবার বানানোর ক্ষেত্রে লেয়ারটা অনেক বেশি মুচমুচে হবে। এখন আমি এখানে দিয়ে দিব পানি, আর পানি দিয়ে আমি একটা ডো বানিয়ে নিব। আর এই ডোটা কিন্তু শক্ত হবে, এখানে ডোটা নরম করা যাবে না। আর নরম করলে সেক্ষেত্রে কিন্তু মুচমুচে খাস্তা হবে না। সেই জিনিসটা মাথায় রেখে এই ডোটাকে মেখে নিতে হবে। তাই ভিডিওর এই পর্যায়ে যে সকল ভাই বোনেরা ভিডিওটা দেখা শুরু করছেন, আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। আশা করি একটা লাইক দিতে ভুল করবেন না। তাই তো দেখতে পাচ্ছেন আমি অল্প অল্প করে পানি দিচ্ছি আর মতে নিচ্ছি, কারণ একেবারে পানিটা একটু বেশি দিলে সেক্ষেত্রে দেখা যায় নরম হয়ে যেতে পারে। সেজন্য আমি অল্প অল্প করে পানি দিয়ে ডোটাকে মেখে নিলাম। এখন আমি ডোটাকে রেস্টে রেখে দিব। রেস্টে রাখার পরে এই ডোটা অনেকটাই সফট হয়ে যাবে। ডোটাকে রেস্টে রেখে এখন আমি আলুর পুর বানিয়ে নিব। তা আলুর পুর বানানোর জন্য আলু আমি অফ ক্যামেরায় সিদ্ধ করে নিয়েছি। তা এখন আমি আলুটাকে এভাবে গ্রেট করে নিচ্ছি। আর এভাবে গ্রেট করলে দেখা যায় আলুর ভিতরে কোনো দানা ভাব থাকে না। এই রেসিপিটি বানানোর জন্য অনেক বেশি ভালো হবে। তা আমি সব আলুগুলো গ্রেট করে নিয়েছি। এখন আমি এক এক করে মশলাগুলো দিয়ে দিব। তা এখানে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, আর ঝালের জন্য দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। আর চিলি ফ্লেক্সটা দিলে বেশি মজা হবে, কারণ লাল মরিচের গুঁড়োর থেকে চিলি ফ্লেক্সটার কিন্তু একটা আলাদা ফ্লেভার আছে, ভাজা ভাজা, তাই চিলি ফ্লেক্সটাই দেওয়ার চেষ্টা করবেন আপনারা এই রেসিপিতে। আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধইনা জিরার গুঁড়ো, হাফ চামচ পরিমাণের চেয়ে একটু কম দিয়ে দিলাম গরম মশলা। হাতের কাছে যদি ম্যাগি মশলা থাকে সেক্ষেত্রে গরম মশলার পরিবর্তে ম্যাগি মশলাটা দিয়ে দিতে পারেন। আর এখন আমি দিয়ে দিব এখানে কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ার দিয়ে আমি আলুর পুর মাখিয়ে নিব। আর এক্ষেত্রে দেখা যায় ভাজার সময় এই আলুটা খুলে আসবে না। আলু দিয়ে পুর বানিয়ে এক সাইড করে রেখে দিলাম, রেস্টে রেখে দিয়েছিলাম যে যে আটার ডোটা, সেই ডোটাকে এখন আমি মতে নিব। আর ডোটা কিন্তু আগের থেকে অনেকটাই সফট হয়েছে। তো এভাবে আমি দুই এক মিনিটের মতন মতে নিয়েছি। তো এখন আমি চিকন লম্বা করে এভাবে নিলাম। এখন ছোট ছোট করে লেচি কেটে নিব। আর এই রোলটা কিন্তু রুটিটা আমি একদম পাতলা করে বেলবো, এজন্য এখানে ছোট ছোট করে লিচিটা কেটে নিচ্ছি। আর এক কাপ ময়দা দিয়ে দেখতেই পাচ্ছেন আমার এখানে অনেকগুলো রোল সমোসা হবে। তা লিচিটা কতটুক আকারে হবে সেই আকারটা আমি দেখিয়ে দিলাম। এই তো এইভাবেই আমি লিচিগুলো বানিয়ে নিব। তা একটা রুটি আমি বেলে দেখাচ্ছি। তা এখানে দিয়ে দিলাম আমি ময়দা। তা ময়দা দিয়ে আমি রুটিটাকে বেলে নিব। আর এই রুটিটা কিন্তু অনেক পাতলা হবে আর রুটিটা একটু লম্বা আকারে হবে, এজন্য আমি লম্বা করে এভাবে বেলে নিচ্ছি টেনে টেনে। তা দেখতেই পাচ্ছেন রুটিটা কিন্তু অনেকটাই বড় হয়েছে আর একটু লম্বা করে আমি রুটিটাকে বেলে নিয়েছি। রুটিটা এতটাই পাতলা হয়েছে ভিতর থেকে ফিরাটা কিন্তু দেখা যাচ্ছে, এটা তো দেখেই বুঝতে পারছেন। তা আমি সাইড থেকে এভাবে কেটে নিলাম। আলু দিয়ে যেই পুর বানিয়ে রেখে দিয়েছিলাম সেই পুরের থেকে আমি কিছু অংশ নিলাম। তা এভাবে আমি অল্প করেই নিয়েছি পুরটা। তা পুরটাকে আমি হাতে একটু কিন্তু পানি লাগিয়ে নিয়েছি, এতে করে কিন্তু এই পুরটা সব সাইডে ছড়ানোর জন্য খুবই সহজ হবে। তাই দেখতে পাচ্ছেন পুরটা আমি কতটুকভাবে পাতলা রেখেছি। তাই এভাবে অপর সাইডের রুটিটা কিন্তু এই দিয়ে দিলাম। দিয়ে আমি হাত দিয়ে একটু চেপে চেপে দিলাম। এখন আমি ছুরি দিয়ে এভাবে কেটে নিব। আর এভাবে কিন্তু সব অংশ কাটবো না, এই এক সাইড থেকে একটু রেখে আর বাকি সাইডগুলো এভাবে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এখন আমি কিন্তু হাত দিয়ে এভাবে এই কাটা সাইডগুলো মুড়িয়ে নিব। আর এই মোড়ানোটা কিন্তু বেশি জোর খাটিয়ে করা যাবে না, সেক্ষেত্রে দেখা যায় ছিঁড়ে আসতে পারে।
আর এজন্য বলছি এখানে আটার পরিবর্তে ময়দা নিলে অনেক বেশি ভালো হবে, কারণ ময়দাটা কিন্তু অনেকটাই স্টিক থাকে, এটা কিন্তু টেনে বলানো যায় খুব সহজেই। এভাবে আমি সবগুলো ভালো করে মুড়িয়ে একটা দড়ির মতন করে পাকিয়ে নিয়েছি। এখন আমি লাস্ট এই সব সাইডগুলো সমান করে দিলাম আর উপর থেকে একটু পানি দিয়ে দিলাম, এতে করে মোড়ানোর পরে রোলটা লেগে যাবে খুব সহজেই। এই তো এখন আমি বানিয়ে নিচ্ছি। এটা বানানো কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু অনেক বেশি মজা, সত্যি অনেকটাই মুচমুচে। গরম গরম অবস্থায় খেলে এতটা মজা লাগে। আর যেহেতু এই আলু ঠান্ডা হওয়ার পরে দেখা যায় একটু নরম হয়ে যায়, তবে আমি মনে করি এই নাস্তাটা গরম গরম খাওয়াটাই অনেক বেশি মজা। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখতে পারেন, সত্যি খেতে অসাধারণ। আলু দিয়ে তো আমরা অনেক রকমের অনেককেই নাস্তা বানিয়ে খেয়েছি, এভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখতে পারেন। বানানোটা কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু অনেক মজা। তা আপনাদের সুবিধার্থের জন্য এখানে আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। তা এভাবে সেমভাবে আমি মুড়িয়ে নিব। আর এই মোড়ানোটা কিন্তু একদম আলতো হাতে করতে হবে, আর নাহলে দেখা যায় যে এটা ছিঁড়ে আসতে পারে, আর ছিঁড়ে আসলে কিন্তু সেক্ষেত্রে রোলটা দেখতে ভালো লাগবে না। তো এইভাবে আমি আলতো হাতেই এই সাইড থেকে রুটিগুলো মুড়িয়ে নিয়েছি। তাই একটু পানি লাগিয়ে নিচ্ছি, এতে করে সহজেই খুলে আসবে না, লেগে যাবে খুব সহজেই। এই তো বানিয়ে দেখালাম আরেকটা রোল সমোসাগুলো দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। আর এক কাপ ময়দা দিয়ে আমি এখানে সাত পিস রোল সমোসা বানিয়ে নিলাম, তার মানে পুরো পরিবারের জন্য নাস্তার আয়োজন হয়ে যাবে। তা অফ ক্যামেরায় আমি এখানে দিয়ে দিলাম সাদা তেল। তা তেলটা যখন হালকা গরম হয়েছে এখন আমি একটা একটা করে দিয়ে দিব রোল সমোসাগুলো। আর দিয়ে আমি চুলার আঁচটা মিডিয়াম রেখে ভেজে নিব। আর এই ভাজার ক্ষেত্রে চুলার আঁচটা কিন্তু হাইতে রাখা যাবে না, সেক্ষেত্রে কিন্তু ভিতর থেকে মুচমুচে হবে না। আর সময় ধরে নিয়ে ভাজলে দেখা যায় ভিতর থেকেও সমোসাগুলো মুচমুচে হবে আর উপর থেকেও কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। তাই এভাবে এখন আমি এক সাইড ভাজা হয়ে গেছে, এই উল্টিয়ে দিচ্ছি। তাই এভাবে আমি উল্টায় পাল্টায় সমোসাগুলো ভেজে নিব। তা ভাজা হয়ে গেছে, এখন আমি চুলা থেকে উঠায় নিব। তা এই সেমভাবে আমি বাকিগুলো ভেজে নিব। ভাজার পরে কতটা আকর্ষণীয় লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। গরম গরম সসের সাথে খেতে কিন্তু এর কোনো জবাব নেই।
বাচ্চাদের স্কুলের টিফিনে অথবা সকাল বিকেলের চায়ের সাথে খেতে কিন্তু অনেক বেশি মজা হবে। আর যে সকল ভাই বোনেরা আলু পছন্দ করেন তারা এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, তাদের কাছে কিন্তু অনেক বেশি মজা হবে। কারণ আমরা বাঙালিরা কিন্তু অনেকেই আলু খেতে অনেক বেশি ভালোবাসি, কারণ সব খাবারই কিন্তু আমরা আলুটাকে মিশিয়ে ফেলি। তাই এভাবে আলু দিয়ে নিত্য নতুন রেসিপি বানিয়ে খেতে পারেন। এভাবে নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, কেমন?